দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এ উৎসবকে ঘিরে কুমিল্লায় চলছে ব্যাপক প্রস্তুতি, বিরাজ করছে উৎসবের আমেজ। ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। মা দুর্গা থেকে মহিষাসুর প্রতিটি চরিত্র যেন নতুন প্রাণ পাচ্ছে শিল্পীদের হাতের ছোঁয়ায়। দিবারাত্রির ব্যস্ততায় শেষ মুহূর্তে কাজ চলছে পুরোদমে।
আমাদের কাজের খুব চাপ। এখন রঙের সময় কেউ রঙে গেছে, আমরা মাটির কাজ শেষ করে আমরাও রঙে যাব। এখন সবাই ব্যস্ততা আছে, প্রতিমা ডেলিভারি দিতে হবে, কতটা ভেঙে যায় সেগুলো সারতে হয়। প্রতি ভারী প্রতিমা তো নিতেও কষ্ট হয়, তারপরেও আমাদের উঠাইতে গেলে অনেকেরই আঘাত লাগে।
গত বছর হয়েছিল নিরানব্বই, এবছর একশো পূরণ হয়েছে। এই পর্যন্ত রং হয়ে গেছে বিশটা, আবার মাটির কাজও রয়েছে বিশটার বাকি। কারিগর আছে অন্তত চব্বিশ জন। কাজের টেনশন চলছে, কাজও চলছে। এদিকে কসবা উত্তর সাইড, পূর্ব সাইডে ফেনী পর্যন্ত, দক্ষিণ সাইডে নোয়াখালী পর্যন্ত, সোনাইমুড়ি, সোনাইমুড়ি সাইডে সোনাপুর, আরো সাপ্লাই দেওয়া যায়, কিন্তু জায়গার অনেক দরকার।
মণ্ডপ সাজাতে ব্যস্ত আয়োজকরা। সনাতন সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসবকে ঘিরে সবার মাঝে দেখা যাচ্ছে উৎসাহ ও উদ্দীপনা।
দুর্গা দেবী আসতেছেন, এবার গজে যাবেন দোলায়। তারপরে আমাদের এখানে পরিস্থিতি খুবই ভালো, মোটামুটি সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই। দুর্গা উৎসব উপলক্ষে আমরা সবাই একসাথে আনন্দ উৎসব পালন করি। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমাদের এই অত্র এলাকায় মোট সতেরোটি পূজা হতে যাচ্ছে।
শারদীয় দুর্গোৎসবকে ঘিরে কুমিল্লায় সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানান পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান।
এই নিরাপত্তার কথা মাথায় রেখে আমরা পুরো সময়টাকে একটা প্রস্তুতির সময়, একটা পূজা চলাকালীন সময় এবং বিসর্জনের সময় তিনটি ভাগে ভাগ করেছি এবং তিনটি ভাগেরই আলাদা আলাদা নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। নয়শো পঞ্চাশ জন পুলিশ সদস্য এবার পূজার নিরাপত্তায় নিযুক্ত থাকবে। দুর্গম এলাকায় বেশ কয়েকটি পূজা মণ্ডপ রয়েছে, সেখানে আমাদের মোটরসাইকেল টিম কাজ করবে যাতে দ্রুত সেখানে পৌঁছিয়ে তাদের কাজ করতে পারে। স্থলপথে যোগাযোগ সম্ভব নয় এমন কিছু জায়গা আছে, যেমন মেঘনা থানার ভিতরে, সেখানে নৌ পুলিশের ব্যবস্থা সহ এবং আমরাও নৌকা যোগে সেখানে প্রয়োজনীয় টহল আমরা রাখবো।
এবছর কুমিল্লায় মোট আটশো আঠারোটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। আগামী আটাশ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়ে দোসরা অক্টোবর বিজয়া দশমীতে শেষ হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। এবারে শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন হবে, এমনটাই প্রত্যাশা সকলের। Bangladesh Betar Cumilla news desk.